সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই ঝাড়ে অনেক বেশি হয়, অর্থাৎ লম্বা কম হয়। অর্থাৎ অন্যান্য ঘাস যেখানে আপনার 12 থেকে 15 ফিটের মতো লম্বা হয়, বিশেষ করে জারা কিংবা পাকচন, এলিফ্যান্ট হাইব্রিড, লাল পাকচন, নেপিয়ার, এসব ঘাস আপনার 10 থেকে 12 ফিট কিংবা 15 ফিটের মতো সচরাচর লম্বা হয়ে থাকে। কিন্তু যে গাছটি বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি আপনার সর্বোচ্চ 5 ফিট লম্বা হয়, এর বেশি কিন্তু লম্বা এটি হয় না। কিন্তু এটি 5 ফিট লম্বা হলেও আপনার নিচ থেকে অনেক বেশি চারা এই ঘাসে ওঠে এবং আপনার এক একটি জারে, আপনার জারা ঘাসে যেখানে একটি জারে আপনার সর্বোচ্চ 40টি ঘাস হতে পারে, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে একটি জারে আপনার সর্বোচ্চ 200টির মতো চারা কিন্তু অনায়াসই হয়ে থাকে। তো দর্শক, পাশাপাশি এই গাছটি দীর্ঘদিন জমিতে নরম থাকে এবং মিষ্টি থাকে, যার কারণে আপনার এই গাছটি একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই আপনারা মেশিন ছাড়া খাওয়াতে পারবেন। তো দর্শকবৃন্দ, আমরা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক এবং ভালো মানের কাটিংগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু বুকিং দিয়ে থাকি। দর্শক, আপনি যদি আপনার জেলা সদরে নিতে চান অথবা আপনি যদি আপনার উপজেলাতে নিতে চান, আপনার থানা পর্যায়ে নিতে চান এবং কি আপনি যদি হোম ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু হোম ডেলিভারিও পাঠিয়ে দিতে পারবো। তো দর্শক, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই স্ক্রিনে যে আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বরটি রয়েছে সেখানে যোগাযোগ করলেই হবে।